তো ফাইনালি কিন্তু এখন চলে এসেছি সেই আমড়াডাঙ্গা, অর্থাৎ নাড়াজলের আমড়াডাঙ্গা সেই শীতলা মায়ের মন্দির। আর এখানেতে পুরোপুরি দেখছেন কিন্তু এখানে সেই মায়ের পুজোর তোড়জোড় চলছে, কারণ আর রিসেন্টলি হাতে মাত্র তিন থেকে চার দিন বাকি রয়েছে সেই পুজো অনুষ্ঠান হতে। আর এখানে পুজোর লাইট টাইট পুরোপুরি এখানে লাগানোর কাজ কিন্তু এখন চলছে, কারণ এখানে আসছে সেই ডিজে Sarzen। তো এই নাড়াজলের আমডাঙ্গাতে অর্থাৎ ডিজে সার্জেনের টোটাল সেট আপ দেখতে আপনারা কিভাবে আসবেন তার টোটাল ভিডিও কিন্তু দেওয়া থাকবে।
তো এখন যাচ্ছি সেই মানে যেখানে সেই ডিজে Sarzen আসবে ওখানেতেই। তো চলো ওখানেতে গিয়ে দেখা হচ্ছে। এখন প্রায় আমরা চলে এসেছি এখন কলমিজোড়েতে। আর কলমিজোড়ের এটা পোল, অর্থাৎ নদী বাঁধ, আর কলমিজোড়ের নদী বাঁধ দিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে শর্টকাট হবে। বেলতলা হয়ে কিন্তু আমরা চলে আসছি এখন সেই কলমিজোড়ের ব্রিজ। এটা এটা হচ্ছে দাদপুরের ঢাল, আর এই ঢাল দিয়ে আমরা কিন্তু নেমে পড়েছি। আর এখান থেকে আমরা যাবো পুরোপুরি টোটালি সেই রাজনগর গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ এখানেতে গ্রামের মধ্যে দিয়ে গেলে কোনো রকম প্রবলেম থাকে না, সেই জন্য। পুরোপুরি আমরা এখন কিন্তু রাজনগরের কাছাকাছি চলে এসেছি আর উঠে পড়েছি সেই দাসপুর আর মেদিনীপুর রোড। এটা হয়, এটা হচ্ছে সেই রাজনগরের ব্রিজ। আর এইদিকে যে নদীটা দেখতে পাচ্ছ, এই নদী ব্রিজ, আর এই নদীরই বাঁধ ভেঙে গেছিলো। তো ওই দিকটাতে আমি চলো ওইখান দিয়েই যাবো আর দেখাবো। আর এখন আছি পুরোপুরি একদম সেই সামাটের চাঁদালে। আর এই জায়গাটা কতটা লেভেলের যা সুন্দর, এখানে আপনারা কিন্তু কেউ কেউ আসতে পারেন না, বা এখানে সন্ধ্যের দিকে অর্থাৎ বিকেলের দিকে কিন্তু প্রচুর মানুষ আসে। আর এই জায়গাতে সুন্দর জায়গা, এখানে কিন্তু মানে ফাঁকা মাঠ, আর ফাঁকা মাঠের মধ্যে এত সুন্দর জিনিস জাস্ট পিছন ক্যামেরাতে দেখা। পুরোপুরি এখন আমরা নাড়াজলে চলে এসেছি। আর এখানেতে দাদাকে জিজ্ঞেস করলাম, রাস্তাটা মোটামুটি এই দিকটাতে রয়েছে আগেটায়, এখান থেকে প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার বাকি, রাজবাড়ির পাশ দিয়ে যেতে হবে বলছে। তো চলো যাওয়া যাক, ওখানেতে গিয়ে বাকি আপনাদের দিকে দেখাচ্ছি ভিডিওটা। কিন্তু রাজবাড়ির ভিডিও আপনাদের দিকে দেখাবো, আর রাজবাড়ির ভিডিও পুরোপুরি আসবে এই চ্যানেলেতেই, পরে দেখাবো সেই ভিডিও, কারণ এখন আমরা যেই কাজে যাচ্ছি আর টাইম খুব শর্ট নিয়ে আমি বেরিয়েছি। তো চলো।
তো ফাইনালি কিন্তু এখন চলে এসেছি নাড়াজলের আমড়াডাঙ্গা সেই শীতলা মায়ের মন্দির। আর এখানেতে পুরোপুরি দেখছেন কিন্তু এখানে সেই মায়ের পুজোর তোড়জোড় চলছে, কারণ আর রিসেন্টলি হাতে মাত্র তিন থেকে চার দিন বাকি রয়েছে সেই পুজো অনুষ্ঠান হতে। আর এখানে পুজোর লাইট টাইট পুরোপুরি এখানে লাগানোর কাজ কিন্তু এখন চলছে, কারণ এখানে আসছে সেই ডিজে Sarzen। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন আমার YouTube channel M W Surajit blog. তো এখন এসে গিয়েছি কিন্তু একদম সেই নাড়াজলের যে জায়গাতে সেই ডিজে Sarzen আসতে চলেছে। আর এখানে মায়ের মন্দিরটা জাস্ট লেভেলের বড় একটা আটচালা গোছের রয়েছে। চলো চলুন আপনাদের দিকে ওখানেতে নিয়ে গিয়ে বাকি টোটাল ভিডিওটা দেখাচ্ছি, আর কতটা লেভেলে হতে চলেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তোদের বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোদের? এখানেই? নাম বল, জায়গার নাম কি?
আমরা আমডাংরা, আমডাংরা।
আমডাংরা।
তো পুরোপুরি দেখতে পাচ্ছেন না আমরা যে এখন যে জায়গায় এসে বলছি, এটা হচ্ছে যে আমড়াডাঙ্গা নয়, আমডাংরা জায়গার নাম। আর এখানেতে মন্দিরটা আপনাদের দিকে দেখিয়ে দিচ্ছি একবার। প্রথমে আপনাদের দিকে মন্দিরটা দেখিয়ে দিই। এই মন্দিরটা কতটা বড় আর কতটা কিন্তু হাইট রয়েছে। এর আগে আমরা দেখেছিলাম সেই তিন দৌড়ি বেগুন বাড়ির যে বিশাল বড় আকারের কিন্তু মন্দির, আর তার পাশেই বা এখানে এই ফাঁকা মাঠের মধ্যে সুন্দর জায়গা এটা। আর এখানে বিশাল বড় আকারে কিন্তু মন্দির রয়েছে। জাস্ট পিছন সাইডকে আমি চলে এসেছি, আর পিছন সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তো পুরোপুরি আমি এখন যেই জায়গায় আছি এটা হচ্ছে যে আমডাংরা মায়ের মন্দির, আর যেখানে আসতে চলেছে সেই উড়িষ্যা থেকে সেই বিখ্যাত ডিজে সার্জেন, যার আপডেট আপনাদের দিকে দিয়ে দিই। এই ডিজে সার্জেন এই জায়গাতে আসতে চলেছে। এটা হচ্ছে আমডাংরা জায়গার নাম, এটা হচ্ছে নাড়াজল। আমরা এসেছি সেই গৌড়া থেকে, আর গৌড়া থেকে কিন্তু পুরোপুরি আমরা বেলতলা দিয়ে এসেছি, কলমিজোর হয়ে দাদপুর হয়ে ঢাল দিয়ে নেমে, আর তারপরে এখানে রাজনগরে উঠে কিন্তু একদম টোটাল সেই সামাট হয়ে পুরোপুরি সোজা রোড দিয়ে এসে নাড়াজল বাস স্ট্যান্ডে ঢুকেই কিন্তু ডান দিকে রাস্তা দিয়ে এসেই এই জায়গাতে আমাদের দিকে আসতে হয়েছে। আর নাড়াজল বাস স্ট্যান্ড থেকে প্রায় দেড় থেকে দু কিলোমিটারের পথ এটা। আর ফাঁকা মাঠের মধ্যে এই সুন্দর সেই মায়ের মন্দির। আর এই মন্দিরটায় কী আছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আর এই মন্দিরে এখানেতে মেলা চলবে প্রায় আট দিন ব্যাপী এই পুজো অনুষ্ঠান, সাথে দোকানদানি তো থাকছেই, অর্থাৎ দোকান থাকছে মানে তো মেলা, বুঝতে পারছেন, ছোটোখাটো একটা মেলাও এখানে বসতে চলেছে। আর সার্জেন আসবে মানে জাস্ট ধামাকা হতে চলেছে এখানে, ধামাকা মানে বিশাল সেই ধামাকা।
प्रोडक्शन फ्रॉम झारखंड। तो चलिए सुनते हैं धमाकेदार साउंड टेस्टिंग।
যেহেতু আর ছ তারিখ থেকে এখানে পুজো অনুষ্ঠান শুরু হচ্ছে, আজকে প্রায় এক তারিখ হয়ে গেছে। আর এখানে তো সবাই দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু কারেন্টের তার তার কানেকশানগুলো কিন্তু এখানে দিচ্ছে। আর এই ফাঁকা জায়গার মধ্যে, ফাঁকা মাঠের মধ্যে খুব সুন্দর পরিবেশ। আর সাইডে রয়েছে অসংখ্য সেই পাড়া প্রতিবেশীরা তো এখানে রয়েছে। আর এখানে এই রাস্তা দিয়ে কিন্তু মানুষ যাতায়াত ভালোই রয়েছে, একদম ফাঁকা ফাঁকা বললে হয় না, এই জায়গাটায় লোকালিটি মোটামুটি ভালোই রয়েছে। আর এই দিকটাতে পুরোপুরি দেখতে পাচ্ছেন কিন্তু টোটাল সেই দোকানদানিগুলো কিন্তু বসছে। আর এই দোকানদানিগুলো এখানে বসছে, বিশাল বড় মাঠ। আর সার্জেন মোটামুটি আমার মনে হয় ওই দিকটাতেই বসবে, জাস্ট জানি না। আর মোটামুটি এখানেতে একটা সুন্দর দেখুন একটা বকুল গাছ রয়েছে, খুব সুন্দর বকুল গাছ। আর বকুল গাছটা খুব সুন্দর এখানে লেভেলের লাগছে। আর এখানেতে একটা সুন্দর কিন্তু বট গাছ রয়েছে, যেখান দিয়ে আপনারা আসবেন এই রাস্তার মুখে। জায়গাটা বলে রাখি, এটা হচ্ছে আমডাংরা মায়ের সেই শীতলা মায়ের মন্দির। আর মন্দিরের সামনে রয়েছে দুটো কারেন্টের কিন্তু বিশাল বড় বড় খুঁটি। আর কারেন্টের খুঁটির সামনে এখানেতে যে আপনারা দেখতে পাবেন অনেকগুলো ডিজি ইঞ্জিন কিন্তু এই জায়গাতে বসানো রয়েছে। আর এখানে পুরোপুরি কমপ্লিটের কাজ চলছে এখন। আর আজকে জামাই ষষ্ঠীর দিন, সেই জন্য রাস্তাঘাটে চাপটা অনেকটা বেশি রয়েছে। আর এখানটা দেখতে পাচ্ছেন মাচা তৈরি করা হচ্ছে। আর এখান থেকেই প্রায় ডিজি আর এখানে ছোট ছোট যে জেনারেটারগুলো কিন্তু রয়েছে এই জায়গাতেই। আর টোটালি এই দিকটাতে চলছে কিন্তু সেই লাইটের গেট। Wow, just beautiful. তো এখানেতে পুরোপুরি আপনাদের দিকে দেখাচ্ছি, এই আমডাঙ্গা এলাকায় এখন চলছে সেই ডিজে বাঁধাবাঁধির কাজ এখন। আর কি পরিস্থিতি রয়েছে সেটা আপনাদের দিকে দেখাবো মন্দিরটা। আর এখানেতে সেই মন্দির প্রাঙ্গণে কিন্তু টোটাল সেই আলোকসজ্জার কাজ চলছে। আর যেহেতু ডিজের বাদশা বা ডিজের ডন বলা চলে যাকে, অর্থাৎ কম্পিটিশন মানেই সেই ডিজে সার্জেন, যেটা সাধারণত সেই উড়িষ্যা থেকে আসবে এখানেতে। আর এই জায়গাতে কাঁপাতে, পুরোপুরি ওয়েস্ট বেঙ্গল কাঁপাতে আসছে কিন্তু সেই নাড়াজলের আমডাংরা এলাকায় ডিজে সার্জেন। আর এই ডিজে সার্জেন আসবে ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ, এই তিন দিন কিন্তু এখানে ডিজে সার্জেন থাকবে এই মায়ের মন্দিরের সামনেই। আর তিন দিনই কিন্তু বাজবে। টোটালি যেটা জানতে পাওয়া যাচ্ছে, সাত তারিখ সন্ধে পাঁচটা থেকে একদম পরের দিন সকাল পাঁচটা পর্যন্ত কিন্তু এখানে ডিজে সার্জেন বাজতে চলেছে, এটাই এখানের খবর পাওয়া যাচ্ছে। ছ তারিখ তো বাজবেই, এছাড়াও সাত তারিখ আর আট তারিখ এই তিন দিন কিন্তু এখানে দেখতে পাবেন। যারা যারা ডিজে প্রেমী রয়েছে তো তারা তারা কিন্তু এখানেতে এই ডিজে দেখতে আপনারা আসতে পারেন, অর্থাৎ বক্স কম্পিটিশান দেখতে ভালোবাসেন তারা আসতে পারেন। আর এখানেরই পাশের একটা গ্রাম, কোন জায়গাটার নাম ঠিক জানি না, যাই হোক সেখানেও কিন্তু বর্মন মিউজিক আসতে চলেছে। কোন জায়গায় যদি টাইম হয় অবশ্যই কিন্তু টোটাল ডিটেলস আপনাদের দিকে দিয়ে রাখবো। আর এখন চলুন আপনাদের দিকে মন্দিরটা একবার দেখিয়ে নিচ্ছি। সেই মন্দিরের সাইডে নিয়ে যাচ্ছি, মন্দিরের সাইডটা কত সুন্দর এখানে জাস্ট একবার দেখাচ্ছি। এই মন্দিরের সাইডে রয়েছে সুন্দর একটা সেই জবার গাছ, বিশাল কিন্তু এখানে জবা ফুল ফুটেছে, এই দেখুন। আর এই দিকটাতে একটা সুন্দর সেই কাঁঠাল গাছ রয়েছে। আর এটা হচ্ছে সেই মায়ের মন্দির, মা শীতলা মায়ের মন্দির এটা। আর এখানেতে পুরোপুরি দেখতে পাচ্ছেন এখন তালা মারা রয়েছে, অর্থাৎ মন্দির প্রাঙ্গণ এখন কিন্তু বন্ধ রয়েছে যেহেতু দুপুরবেলা, আপনাকে মায়ের দর্শন হয়তো করাতাম। আর এদিকে সেই কালী ঠাকুর অর্থাৎ কালী মা এখানে তৈরি করা হচ্ছে, আর দু একদিনের মধ্যে হয়তো তৈরি হয়ে যাবে। তো মোটামুটি আপনার দিকে এখন আমি আপডেট দিতে এসেছি, আর যখন সেই ডিজে সার্জেন এখানে বাজবে সেই আপডেটটাও আপনাদের দিকে অবশ্যই কিন্তু দিয়ে দেবো, বা আরেকদিন আপনাদের দিকে এসে সেই সেট আপটা কী কী সেট আপ এসেছে সেটা আপনাদের দিকে দেখানোর চেষ্টা করব।
শ্যামা মা কি আমার কালো রে।
সেই সেই সময় সব পাঠ করে, তখনই ওই শীতলা মায়ের গেট খোলা হয়, বাদ বাকি বন্ধ থাকে।
হ্যাঁ আচ্ছা,
আর পুজোর সময় খোলা থাকে।
তো এখানে আমরা যে আসছি এটা হচ্ছে আম আমডাংরা এলাকা, আমডাংরা গ্রাম। আর এই গ্রামে যে মায়ের মন্দির আপনি দেখালাম এতক্ষণ, অ্যাকচুয়ালি এই মায়ের মন্দিরটা হচ্ছে শীতলা মা আর কালী মা, দুটো মায়ের মন্দির কিন্তু একসঙ্গেই রয়েছে। আর এই দুটো মায়ের পুজোই কিন্তু একসাথেই হচ্ছে, সেই পুজো উপলক্ষেই কিন্তু এখানে সেই ডিজে সার্জেন আসতে চলেছে। আর এখানে আমাদের এখানে যে কমিটির দাদা ভাইরা নাকি কমিটির দাদা ভাইরা এখানে রয়েছে, তো গ্রামেরই।
গ্রামে।
তো বলছি দাদা, এই এখানে যে ডিজে সার্জেন আসছে কবে আসতে চলেছে?
ওটা আসছে শুক্রবার দিন থেকে রেডি হবে,
আচ্ছা, শুক্রবার দুপুর থেকে চলবে।
শুক্রবার দুপুর থেকে চলবে।
ওকে, আপনার নাম?
আমার নাম বাবলু মণ্ডল।
বাবলু মণ্ডল, বাড়ি এখানেই তাই তো?
হ্যাঁ,
ওকে, তো এখানে এই শীতলা মা আর যে যেটা বললাম যে কালী মায়ের এই পুজো উপলক্ষেই কিন্তু এখানের এই অনুষ্ঠান চলতে চলেছে প্রায় আট দিন ব্যাপী। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল এখানে আসার জন্য। আর এখানের এই কমিটির পক্ষ থেকে, অর্থাৎ গ্রামের যে মায়ের পুজো কমিটির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই আর সবাইকে আমন্ত্রণ জানাই এখানে আসার জন্য। তো আপনারা এখানে আসতে পারেন এখানে এই পুজো দেখার জন্য আর এখানের এই সুন্দর পরিবেশকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। তো
শ্যামা মা কি আমার কালো, লোকে বলে কালি কালো আমার
অষ্টম প্রহরটা হয়, অষ্টম প্রহরের পরেই মানে জাগরণ শুরু হয় পুজোর।
হ্যাঁ, ওকে ওকে ওকে, শুক্রবার,
এবার সেটি শুক্রবার দিন। হ্যাঁ, শুক্রবার, শনিবার আর রবিবার দিন এখানে যে মায়ের ওই সব সব বলি পাঁঠা ছেদ হয় ওই রবিবার দিন।
হ্যাঁ হ্যাঁ, মানে যাদের মানত থাকে তারা এখানে।
হ্যাঁ হ্যাঁ, মানত আর বার্ষিক মোটামুটি পাঁচশো ছশো পড়ে।
ওকে ওকে ওকে, ধন্যবাদ। তো পুরোপুরি আপনাদের দিকে যেটা জানাচ্ছি, এখানে যে অ্যাকচুয়ালি মন্দিরের যে তালা যেটা মারা রয়েছে, আমি বলেছিলাম এখানে মন্দিরে তালা মারার উদ্দেশ্য সকালে পুজো হয়ে যায়, পুজো হয়ে যাওয়ার পরেই কিন্তু এখানে এই মন্দিরে তালা বন্ধ করে দেওয়া হয়, অর্থাৎ তালা সারাদিন বন্ধই থাকে। এভরিডে কিন্তু সেই মন্দিরে পুজো করা হয়, মন্দিরে পুজোর পরেই কিন্তু তালা বন্ধ করে দেওয়া হয়। তো এখানে অষ্টম প্রহর হয় প্রথম, তারপর কিন্তু এখানে জাগরণ শুরু হয়, আর সেই জাগরণের পরেই সেই আসছে সেই ডিজে সার্জেন।
सुनते हैं धमाकेदार साउंड टेस्टिंग। Keep quiet.
আরে ভাই, যারা যারা ডিজে দেখতে ভালোবাসো, অর্থাৎ ডিজে ডিজে প্রেমী, ডিজে লাভার যারা যারা রয়েছে, আর যারা যারা বর্মন পাওয়ার মিউজিক, এছাড়াও ডিজে সার্জেন সবাইকে ভালোবাসো, তো এখানে অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন। আর এখানে আসার জন্য কিন্তু এখানে কমিটির পক্ষ থেকে আমন্ত্রণও কিন্তু রয়েছে, আর আপনারা অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন। আর এখানের জাস্ট কতটা লেভেলে ভিড় হতে চলেছে আপনারা বুঝতেই পেরে যাবেন, কারণ এটা হচ্ছে যে এই ডিজে সার্জেন এখানেতে দাসপুর কাঁপাতে আসছে কিন্তু সেই শীতলা মায়ের পুজো আর কালী মায়ের পুজো উপলক্ষে এই জায়গাতেই। দাসপুর থানার অন্তর্গত নাড়াজলের আমড়াডাঙ্গা আমডাংরা এলাকা আর আমডাংরা গ্রামের এই পুজো, এটা হচ্ছে শীতলা মায়ের পুজো। আর মন্দিরটা কিন্তু সুন্দর হয়েছে আর বিশাল বড় আকারের এই মন্দির। সাধারণত এরকম বড় মন্দির আমি দেখতে পাই না, একটা দেখেছিলাম সেই নিমতৌড়ি তিন তৌড়ি বেগুন বাড়িতে, আর এখানে একটা এই বিশাল বড় মন্দির সাধারণত আমি দেখতে পাচ্ছি। জাস্ট ওয়াও বললে বোঝানো যাবে না। আর যারা যারা দেখতে চান অবশ্যই কিন্তু এখানে আসতে পারেন। এখানে ঠিকানা হচ্ছে নাড়াজল, যেটা আমডাংরা এলাকা।
এই আমডাংরা এলাকাতে ডিজে আসছে কিন্তু সেই ডিজে সার্জেন, যেটা না উড়িষ্যা থেকে, আর পুরোপুরি পায়ের নিচে দিকে কিন্তু মাটিকে উড়িয়ে দিতে আসছে সেই ডিজে সার্জেন। আর পুরোপুরি ছাতি কাঁপানো থেকে আরম্ভ করে ধোঁয়া ওড়ানো সব কিছুই কিন্তু চলবে এই ভিডিওতে, অর্থাৎ এই আমডাংরা এলাকাতে আপনারা দেখতে পাবেন ছয় সাত আট আর এই তিন দিন ডিজে কিন্তু এই জায়গায় সেই ডিজে সার্জেন পুরো কাঁপিয়ে দিতে আসছে।
झारखंड। तो चलिए सुनते हैं धमाकेदार साउंड टेस्टिंग।
ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো চলুন ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।